পার্বত্য এলাকায় সপ্তাহে দুই দিন নির্দিষ্ট দিনে বসে হাট, যেখানে শাকসবজি, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসের ফসরা সাজিয়ে বসে বিক্রেতারা।
চল্লিশ টাকা চাইতেছে, তিরিশ টাকা বলছি।
কত বলে? কতটুকু হবে এটা?
তিন পো।
তিন পাও।
পাহাড়ের হাটের চিরায়ত এই দৃশ্য গুইমারা। হাটের নাম গুইমারা। বহু পুরনো এই হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শনিবার, যেখানে ভোর থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাটুরের দল হাজির হন। আজকে এই হাটে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে তাই ঘুরে দেখাবো। এই হাটে প্রায় সব কিছুই টাটকা। শাকসবজি দোকানগুলোই দেখা মেলে নানান ধরনের শাক, মূলা, বেগুন, ঢেঁড়স, আলু, পটল, সিম, করলা, ঝিঙে, লাউ, চাল কুমড়া সহ জুমের নানান ধরনের শাকসবজি। টাটকা জিনিসপত্র উঠায় স্থানীয় মানুষদের মাঝে এই হাট খুবই জনপ্রিয় একটি হাট। এই হাটে সুই থেকে শুরু করে হাতিও পাওয়া যায়। প্রচলিত লোককথার মিলও পেলাম এই হাটে এসে। নিজের ক্ষেতের সবুজ শাকসবজি থেকে শুরু করে দা, বটি, মাছ সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে এই হাট জমে ওঠে প্রতি সাপ্তাহিক হাট বাজারে। শতবর্ষী এই হাটে নানান ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীও থাকে এই হাটে। সুপ্রিয় দর্শক, আজকে পুরো হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। চলুন দর্শক, আজকে পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখাই। এখন আর কথা বলবো না, পুরো বাজারটি এক নজর আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে পণ্য সামগ্রী বিক্রি হয় সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক, পুরো বাজারটি ঘুরে দেখা যাক।
পণ্য নিয়ে এসছেন মোটরসাইকেলে করে।